আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগে চলে আসলাম। দেখতে পাচ্ছেন সকাল সকাল হলো পিঠা খেলাম, তা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে হলো এই যে ঢেকতে গুঁড়ি করতে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন মেয়ে আমি মিলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুমি লারু।
কি কয় বাড়ি শুদ্ধ পাড়া দিতে কি আর কইলো।
এই ডেটে আমি যাইছিলাম পাতলা না, এই ডেটে যাইছিলাম ওরা কয়
তোমার খালার এই তো আমার নাম না কার নাম?
চাষের পাগল বানাবি?
হ্যাঁ বানাবো
মিষ্টি খাও, মিষ্টি খাও, রসগোল্লা।
আর আপনার নাম না মাথায় লাগছে আর কোন হয় না কাকি।
আমারে খাওয়াইবো।
খারাপ, উষা করো, উষা করো, উষা করে চালো।
আল্লাহ।
মা এদিক চাও তো মা। হ্যাঁ, হেমন পিঠা খাইতে গেলে টাকা লাগে। এই যে আমরা হলো গুড়ির ঘরে আসছি আমার কাকিদের বাসায়। এখন হলো যে গুড়ি পাক দিতেছে দেখেন, আর আমার মা হলো চালতেছে।
আরে আয়ো না, আয়ো না, না না তোমরা বহো
আর আমাদের দুই মেয়ে হলো এই যে দেখেন কি করতেছে।
ব্যথা পাইবে আগে।
ও এটা গেট, হ গেট তো খান কি রে গা ভেঙে গেল।
কি ব্যথা পাইও না তোমরা, না করছি।
বাচ্চা থাকলে আবার খাওয়াবো এই বাচ্চা এখন খাওয়ানো।
আল্লাহ গেছেন না, ভালো হয়েছে না? এই দেখ আমার মাইয়া ভিডিও করা করে, দেখ দেখ কেমনে ভিডিও বাইরে করবি।
এই করো
লাগে দি
এই আর করছি আমি আবার করবি বাইরে নিয়ে আইতে মেয়া পারাইবা
পারা লাগবে না, দাঁড়ায় দাঁড়ায় দেখ।
বহু আন বহু
না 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 তুই পারাবি
দেখে পারাও মারা দিবা সবাই দেখে কি পারাও দেখি।
নে পারা।
বলা রে বলা, আইয়ো
সোয়া পাড়া সোয়া পাড়া
মায়া হাত দিও না,
বলা রে বলা,
কিছু অরণে দেখে ফারাইতে
দেখ না পা উঠাইছে,
দেখো না তুমি চাইয়া।
কত হি পাহাড় দেখে ফারানে
আস্তে উঠাইলো। ওইসে মেরুন পাস যাও
মেহুল গেছে, মেহুল পাস বেশি হয়েছে।
আলাই করো আই করো আই করো
আমরা চলে এসেছি না, আর সবাই হলো ঘুরি করতেছে, আমরা হলো চলে আসছি। আমাদের হলো কিছু বাজার আনছে, সেগুলো হলো কাটতে হবে, তার জন্য
ভালো আর মেয়ে আর তুমি পিঠা বানাইলে তুমি বাতে চাল লাগে বুঝছো?
ঘুরি ডুবে পিঠে খাই বাতাসের না একবার।
হ্যাঁ হ্যাঁ বাতে চাল লাগছে নাই যে এবার দুগা সরা পিঠা মিডিয়া ঠিরা কি আছে আর যে পোলাও চালের কথা কই নাই, বাজার গেলে কই আনা গেলে কই চালে কত এসব কইতারি তাড়াতাড়ি।
নেটু গেঞ্জি খাওয়া দিয়েছি
সবাই হলো গুড়ি কুইটা নিয়ে আইসা পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন কতটি গুড়ি।
পান সব নাই এলা নাই ফে অসর
হ্যাঁ তো পানি দিতেছিস কে? হ্যাঁ
খাইছো খাইছো
হ্যাঁ ওই ভাত খাইছে দুই তিনটা কোনো রকম
পিঠা খাইছো শাক দিয়া প্যান ভিজা খেয়ে নাকি আঁকা দিছো নি?
না পানি পড়ছে
আঁকা দিছো?
নে তোরা। এটা কেটা রে? আমার আম্মু। এটা কেটা? তারিন।
কাই খোলা আমি তার দেখিনি কে রে কাই খোলা উনি বানাইছে, আমি তো খেয়ালই করি নাই।
করিস না উল্টাই করিস কথা না কয়ে দেখ কেমনে করে বানায়।
ও আইসি ও গাল পেয়েছে
দেশে কি করছি কাই আটা দিয়া লগে লগে লাগা করে আমার সিদ্ধ নাই।
ওয়াইছি না আমার না, এই যে এটি সুন্দর কিন্তু হইছে একটা ইয়ের মতো
দলে বুঝুন যাইব।
দিলে মনে কর পিঠা ওই যে দিলে ওখানকার পোলাহান কি পিঠা বানাইতে জানবো কই?
ধরো দিয়ে
আরে আরে
পিঠা হাতের বানাই না নাই।
পানি গরম করলাম, গরম পানি গরম করলাম, এই পানি গরম করলাম। এখানে আধা হলো মাই ছবি টাননি নাই, ইয়ার মধ্যে দিল মাই বানাই দিছে। ওই যে নাই নাই পানি নাই আর ওই যে ওই নাই তো নাই তখন আমি টাইট করে বানাই দিই।
তা দিয়ে এলি তুই।
রাকিবের মাটা কি ছোট নাকি রাহুল?
খাবি?
এই যে আপনার শোনেন আম ছাড়ছে। কি ছাড়ছে?
তো দোকানে কয়টা আছে জিগে আমরা রেডি থেকে পিঠা বানাই
আম ছাড়ছে না বল ছাড়ছে? হ্যাঁ, গাছে বল ছাড়ে নাই, আম ছাড়ছে।
দোকানটার দিকে কয়টা আছে
আল্লাহ,
এনে তো পোলাহান কিছু বলে বলে থিয়াই
এই ফিরির দোষ,
ফোনের ই বাজে না, মজা বাজে না।
পিঠার দোষ বিশ্বাস পায় না এতক্ষণ। এগুলি হলো শক্ত হয়ে গেছিল গা, তো ফিরা হলো আটাটা ছাইনা নিছি।
তো আটা সানা না, আমি কি কই নাই তো ও বর্নি আমি কই নাই।
আর আঙ্গ শনি ভাবতেছে এই ফিরির দোষ, ফির হইলো আলাল হয়ে গেছে গা, মানে এই যে সে ওই পিঠা হয় না তার
এদিকে পিঠা ভালো হয় না।
হ্যাঁ আনা লাগবে
জন্য কইতাছে আলাল হয়ে গেছে। আর এখানে দোষটা যে বড় হ্যার কিন্তু একটু বুদ্ধি বেশি, বড় আপা তার জন্য হ্যার বুদ্ধি বাইরে গেছে যে একটু ছাইনা নে তাইলে দেখবি ফিরিরও দোষ থাকবো না, আর তোকে বানাইতেও কষ্ট হবে না।
হ্যাঁ
পরে দেখি ছানার পরে দেখি ঠিকই নরম হয়ে গেছে।
না আমি আমার কই নাই, তোরা রাগ হয়ে যাবি
এই যে এই ছড়া যে বানাই, ছড়া বানাইতেও সমস্যা নাই।
আর আমার মায় কয় না এই রাগ হয়ে যায় হেলে গেছে না লইতে কানে বুঝলেন, এলে কথা আশা নাই বানাক কয় কষ্ট রাখ বিনে রাইতো
আর মা এলো চায় না আপনার মাইয়াকে কষ্ট হইব, তার জন্য চাইছে আমার মায়ের একটু
হ্যাঁ হেলে
লাগলে ফজর আজান দিব
হাসি।
আমি কই নাই কি লিখে আছে এই যে ই না
আদার দোষ দইয়া রইছে হে কে জানি না,
আমি বানাই টুম্বা টুম্বা হয়ে যায় লরে ইটাই বলে না।
মানে বলে না বলে না।
হ
দেখছেন যে আগে কতটি বানাইছি কেমন
সানাইলে সানাইলে তুমি ভালো হয়।
তো একসাথে হইলো দুই পদের পিঠা বানাইতাছি।
খরাও বানান যায় তাড়াতাড়ি, তার কাটা যায় তাড়াতাড়ি।
আর যখন ভালো দেখা যায় বানাইছি লম্বা লম্বা।
মা হইলো যে খাজের পিঠা নিয়ে ব্যস্ত, ওই দেখতে পাচ্ছেন খাজের পিঠা। আর এখানে হলো আমরা তিন বোন ব্যস্ত এই যে সেওই পিঠা বানানোর জন্য।
আমি লিখেছি আমার পিঠে তো লম্বা বুত না বুত না শক্ত হয়ে গেছে, হাতে কসমে ধরে যায়।
মুরগি করে করে
এখন আর কি এটা সরা বেলতে বেলতে ইয়ে হয়ে যায়, বড় হয়ে যায়, আর এ তাড়াতাড়ি কাটা যায় আর সুন্দর হইতাছে না।
বাবা
আর এখন কেমন জানি হইছে,
সুন্দর সুন্দর করিস না রে।
ওই আর কিছু না।
শুনে যে শক্তি লাগছে জানলে তাই লাগে বলছে।
শক্তি লাগছে আর যে ই হয় নাই কে বুত না বুত হয়ে গেছে।
ভর্তার পিঠার এদিকে আনতে,
এরপরে বাইতে আইলে বেটা হাত কাছে
এই যে দেখেন ভর্তা দিয়া পিঠা খাইতেছে ওরা ফাঁকে বইসা।
বিরাট কষ্ট হয়ে যেতেছে। না নিলে
আর এখানে হলো পিঠা ভাজা চলতেছে।
দরকার লোটা
ডরাইছে।
ওই ওই কথা কয়ে ডর দেখাইছে।
আমাদের এদিকে হলো বাইরে বইসা থাকি বেশিরভাগ, আর আমার শ্বশুর বাড়ির এলাকায় সন্ধ্যা না হইতে না হইতে ঘরের ভিতরে ঢুকে থাকা লাগে, সবাই হলো ঘরে থাকে তার জন্য। আর এদিকে সবাই বাইরে থাকে, রোড কাছে, রোড দিয়ে মানুষজন যাইতেছে, মানে কোনো ভয় লাগে না।
এই বত্তা আটকাবি না কিনার সাইড করে এখন
আর যাইতে হয় খা।
সরাব না।
আর এখানে আটা হলো ছাইনা নিতেছি, ছানছি, তাও হইতেছে না, তার জন্য আবার ফিরে নতুন করে ছানতেছি।
গান্দা গান্দা কেমন?
গান্দা গান্দা গন্ধ কয় না।
এটা
পিঠা ভিজাই ভিজাই রেখে দিছে, কিন্তু রস তো শুকায় গেছে।
আর পিছনে যা। সোয়ার তার হান্দা।
এই যে হলো ভিজনা পিঠা, অনেকগুলি ভিজনা পিঠা বানানো হয়েছে। নারকেল দিছে মনে হয় না কি রে?
না,
হ্যাঁ নারকেল দিছে।
ফিরে আসলে হেঁটে
আর এই যে হয়েছে শ্যামাই পিঠা। শ্যামাই পিঠা তো কয় পাতিলা হয়েছে? দুই পাতিলা। এই যে এক পাতিলা। আর এই যে সবাই হলো খেতে বসেছে। দেখেন আমার মেয়ে, এটা খায়ালা বাবা।
আর না
ভাঙ্গা দে।
আমার মেয়ে কি সুন্দর আসামপাতি করে বসে বসে খাইতেছে দেখেন।
ভাঙ্গি ভাঙ্গি।
তোমার মেয়ে কি বাবা বাবা দেখায়।
বাবু খাও বাবা খাও। এই যে আমার আরেকটা মা, না মা সাথে একটা জিনিস শেয়ার করতে এসেছি। দেখেন দেখেন আমাদের এদিকে নতুন মাটি দিয়ে যে গাঙ্গের ঘাট দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাঙ্গের ঘাটে। এই ঘাটে দেখেন কত সুন্দর সুন্দর চুলা বানাইছে। চুলা আর চুলা, চুলার কোনো বিকল্প নাই। দেখেন কি সুন্দর সুন্দর চুলা বানাই রাখছে, যে যেমন মন চায় এরকমই বানাইছে। আর আমার শ্বশুরবাড়ি এলাকায় মাটি নাই চুলার বাবা, চুলা বানাতে পারি না। এই জায়গাটা ভরাই চুলা, আর সিমেন্টের চুলা সবাই কিনে আনে। কিসের জন্য যে মাটি নাই বানাম কিদা চুলা। দেখেন এক ঝাঁক হাঁস নদী দিয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলি হচ্ছে আমাদের পালের গরু। আগের গরুগুলি হচ্ছিল বেচা ফেলাইছে সব।
আর এখানে দেখেন এই যে কতগুলি চুলা বানিয়ে রাখছে, মানে চুলা যে জায়গায় না যাই সেই জায়গায় চুলা আর চুলা। আসো আসো, এই যে এগুলি হলো রাখছে মুরগি উমে দিব তার জন্য, ডিম দিয়ে তাও দেওয়ার জন্য এগুলি বানাইছে খাপড়া। এই যে দেখেন বড় বড় খাপড়া। আর এই যে চুলা, এগুলির মুখ আর কি পরে কাটবো তার জন্য এরকম ভাবে রাখছে। এগুলির মুখ যদি না কাইটা, এই যে হ্যান্দা যদি ফুদরি করে না, তাও ধুমা বেরিব। এই যে দেখেন চুলা, আমার মায়ে বানাইছে কুন্ডি,
আমার মানুষ বানান যা টুঙ্গালটা লই আসি।
এটা কেন বানাইছে? দেখেন এগুলি হলো আলটা, মানে কালির পাতিল হাড়ি রাখার জন্য আলটা বানাইছে এগুলি। আর সবাই হলো আমরা নদীর পাড়ে নেমে গেছি, দেখেন দেখতে কতই না ভালো লাগে। এখানে হলো রোদ, অনেক রোদ লাগতেছে। সোনিয়া অলরেডি মোড়া আইনা বসে পড়ছে বাড়ির উপর আর কি।
দিব কিন্তু কামড়।
এই যে এখানে গড়টা উঠানোর আগে হইলো আমাদের দুয়ারে রোদ গেছে, কিন্তু এখন রোদের এমনিতেই তাপ কম, এখন রোদ যায় না, তার জন্য এখন পিঠা খাইছি আমরা সকালবেলা। সকাল না, এখন অনেক বেলা বাজে গেছে, টাইম কো 10টা 22 বাজে, 10:30 বাজে গেছে ধরেন। এখনো রোদের কোনো ই লাগে না, তার জন্য পিঠা খাওয়ার পর অনেক শীতে ধরছে। নদীর পাড়ে এসে পড়ছি বসার জন্য। তো যে যে মিস করেন শেষে আমাদের বাড়িতে চলে আসেন, শীতের পিঠা খাইয়া যান। শীতের পিঠা দাওয়াত অলরেডি দিয়া দিলাম, আমরা খাইছি আর রইছে পিঠা তো অল্প বানায় নাই, অনেক বানাইছে। তো আপনারা যদি আসেন অবশ্যই খাইতে পারবেন, মন ভাইবেন না যে না সব খাইয়ালে আপনাদের দাওয়াত দিচ্ছি। আপনারা আসেন, যে যে আসবেন অবশ্যই কমেন্ট করবেন যে কোন সময় আসতেছেন।
রতন ফুল বাদ পারি না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।